আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরী। যারে যারে মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরী। আমার দিদার বিনে কেউ দিবে না জান্নাতের তরী। আমার ভব সিন্ধু পার করাবে বাবা সুরেশ্বরী। আমার ভব সিন্ধু পার করাবে বাবা জান শরীফ। আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। দিদার আওলাদের রাসূল বাবা রহমতের খনি, আমার হজরত কেবলা জানু মাওলার নয়নের মণি। দিদার আওলাদের রাসূল বাবা রহমতের খনি, আমার হজরত কেবলা কামাল মাওলার নয়নের মণি। বড় আশা নিয়ে কান্দি তোমার শ্রীচরণ ধরি, বড় আশা নিয়ে কান্দি তোমার শ্রীচরণ ধরি। আমার ভব সিন্ধু পার করাবে বাবা জান শরীফ, আমার ভব সিন্ধু পার করাবে বাবা জান শরীফ। আমার দিদার বিনে কেউ দিবে না জান্নাতের তরী, আমার দিদার বিনে কেউ দিবে না জান্নাতের তরী। আমার ভব সিন্ধু পার করাবে বাবা জান শরীফ, আমার ভব সিন্ধু পার করাবে বাবা দিদার নুরি। বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, ওরে সেই নামেতে শামিল হইল নূরেরই পুতুল। বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, সেই নামেতে শামিল হইল নূরেরই পুতুল। আমার মন প্রাণ সঁপে দিলাম মাওলার চরণে, কাজল হয়ে থাকবো বাবার দুই নয়নে। আমার মন প্রাণ সঁপে দিলাম মাওলার চরণে, কাজল হয়ে থাকবে বাবা দুই নয়নে। আমার ভবসাগরে ভাসাই দিলাম এই ভাঙা তরী, আমার ভবসাগরে ভাসাই দিলাম এই ভাঙা তরী। আমার ভব সিন্ধু পার করাবে বাবা জান শরীফ, আমার ভব সিন্ধু পার করাবে বাবা জান শরীফ। হযরত দিদার বিনে কেউ দিবে না জান্নাতের তরী। আমার ভব সিন্ধু পার করাবে বাবা দিদার নুরি। আমার ভব সিন্ধু পার করাবে বাবা জান শরীফ, আমার ভব সিন্ধু পার করাবে বাবা দিদার নুরি।